জাহাজের নোঙর কিভাবে মাপা হচ্ছে দেখেন, এই যে নোঙর মাপা হচ্ছে এবং শিকল টেনে আমি দেখাই, এই যে নোঙর, এটা কত কেজি এখান দিয়ে দেখাই, নোঙরটা কয় কেজি? প্রায় কয় কেজি? এগারোশো, তার মানে এক টনের উপরে রয়েছে এই নোঙর। আর এই নোঙরের সাহায্যেই আপনার বিশাল বড় বড় জাহাজ মাঝ নদীতে স্থির করে রাখে। এই যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, মালবাহী জাহাজ বা লঞ্চ, এই দেখেন এখানে লেখা আছে এক হাজার একশো উনষাট কেজি, না এক হাজার একশো। কত টাকা হয়েছে দাম? দাম কত হয়েছে আঙ্কেল? এটা কত করে কেজি বিক্রি করতেছেন? কইতে পারেন না? না, একজন বলছে একশো বিশ টাকা কেজি শিকল, বাট এটা কেজি কত?
এটা একশো রুপি।
একশোর উপরে। তার মানে এক হাজার কেজির উপরে রয়েছে। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, বারো জন উঠিয়েছে এই নোঙরটাকে। এগারোশো, এখানে দেখাই এগারোশো উনষাট কেজি, মানে এক কেজি কম আপনার ষাট কেজি। আর এই নোঙরগুলো এই বিশাল বড় বড় জাহাজে আপনার লাগানো থাকে, মানে এটি দিয়েই আপনার নোঙর করে থাকে। এই নোঙর দিয়ে জাহাজগুলো স্থির করে থাকে, শিকলের মাধ্যমে, উইসমেশিংয়ের মাধ্যমে উপরে উঠানো হয় এবং নামানো হয়।